শনিবার কখন শুরু হবে অম্বুবাচী, শেষ কবে, কেন 3 দিন বন্ধ থাকে মন্দিরের দরজা? জানুন এই বিশেষ তিথির দিনক্ষণ ও নিয়ম কানুন। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। সংস্কৃত শব্দ অম্ব এবং বাচি থেকে এসেছে অম্বুবাচী কথাটি। অম্ব শব্দের অর্থ হলো জল এবং বাচির অর্থ বৃদ্ধি। আর এই পুরো কথাটির অর্থ হলো গ্রীষ্মের প্রখর তাপপ্রবাহের পর বর্ষার আগমনে গোটা পৃথিবী সিক্ত হয়ে ফের প্রজননের যোগ্য হয়ে ওঠা। আর এই সময়কালকেই বলা হয় অম্বুবাচী। বিশ্বাস করা হয় এই সময় পৃথিবী ঋতুমতী হয়ে ওঠে। তাই শাস্ত্র অনুযায়ী 51 শক্তিপীঠের অন্যতম পীঠস্থান অসমের কামাখ্যা মন্দিরে মহাসমারোহে প্রতি বছর পালিত হয় অম্বুবাচী মেলা। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, বিষ্ণুর সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে এই স্থানে সতীর যোনি পড়েছিল। আর তারপর থেকে প্রতি বছর আষাঢ় মাসের 7 তারিখে রজস্বলা হন দেবী। ঠিক 4 দিন বাদে শেষ হয় এই তিথি। দেবী ঋতুমতী হওয়ার 3 দিন পর্যন্ত মন্দিরের দ্বার বন্ধ থাকে এবং এই সময় কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। কামাখ্যা মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই, এখানে কেবল যোনির পুজো করা হয়। প্রতি বছর জুন মাসে দেবীর মাসিক চক্র শুরু হয়। 3 দিন দেবী রজস্বলা থাকেন। এবছর কখন লাগছে অম্বুবাচী? আগামী 22শে জুন অর্থাৎ 7ই আষাঢ় সন্ধ্যা 6টা বেজে 31 মিনিটে পড়েছে অম্বুবাচী তিথি, যা শেষ হবে আগামী 10ই আষাঢ় অর্থাৎ 25শে মে রাত্রি 1টায়। এই 3 দিন অম্বুবাচী উপলক্ষে মেলা আয়োজিত হয়, যার কারণে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। অম্বুবাচী শুরুর আগে মন্দিরের গর্ভগৃহের সাদা রঙের কাপড় রেখে দেওয়া হয়, কিন্তু অবিশ্বাস্যভাবে 3 দিন বাদে সেই কাপড় লাল হয়ে যায় আর সেটি ভক্তদের মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করা হয়। এর সময় 3 দিনের জন্য ব্রহ্মপুত্র নদের জলও লাল হয়ে যায়। উল্লেখ্য, এই বছরও সমস্ত নিয়ম নীতি মেনে পুজোর পর 22শে জুন ভোরবেলা বন্ধ করা হবে অসমের কামাখ্যা মন্দিরের দরজা। তারপর থেকে 25 তারিখ অম্বুবাচী নিবৃত্তির আগে পর্যন্ত ভক্তরা উপোস, ধ্যানের পাশাপাশি বিশেষ প্রার্থনাও করেন মন্দির চত্বরে বসে। অম্বুবাচী নিবৃত্তির পরে মন্দির খোলার তোড়জোড় শুরু করে মন্দির কর্তৃপক্ষ। নিয়ম মেনে পুরোহিতরা পুজো করার পর সাধারণ ভক্তদের জন্য খুলে দেওয়া হয় মা কামাখ্যা মন্দিরের দরজা। Bureau report, doctor time.